সেনাবাহিনীর একটা ক্যাম্প আপনাদেরকে দেখাচ্ছি। রোহিঙ্গা আসার পরে এই ক্যাম্পটি, সেনাবাহিনীর এই ক্যাম্পটি করা হয়েছে যেন তাদের কোনো ধরনের ঝামেলা থেকে দেশকে, আমাদের বর্ডার এরিয়াকে সুরক্ষা করা যায়। এই জন্যই সেনাবাহিনীর এই বিশেষ ক্যাম্পটি এখানে করা হয়েছে। দেখুন, তারাকাঠের বেড়া দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর অফিসাররা, সৈনিকরা এখান থেকে টেকনাফ এবং উখিয়ার সীমান্তবর্তীর যে অবৈধ চোরাচালান, অস্ত্র আটক এবং অন্যান্য যে অপরাধগুলো আছে সেগুলোকে, বিশেষ করে আমাদের সীমান্তবর্তী আমাদের সীমানাকে নিশ্চিত নিরাপত্তা দেওয়ার জন্য তাদের প্রচেষ্টা চালানো। দেখুন।